তাদের কারো পরিবার নেই, কারোর আবার সবাই থেকেও কেউ নেই। তারা পরিচিতি পেয়েছে ভবঘুরে হিসেবে। কখনো ফুটপাতে শীত গ্রীষ্ম বর্ষায় পড়ে থাকতে দেখা যায় তাদের, কখনো আবার সাধারণ মানুষের নিগ্রহের শিকার হতে হয় তাদের। তারাও আমার আপনার মতোই রক্তে মাংসে গড়া একজন পরিপূর্ণ মানুষ। ভাগ্যের পরিহাসে আজ তারা আশ্রয়হীন, পথের ধারে উচ্ছিষ্ট খেয়ে জীবন কাটছে তাদের। এবারে তাদের প্রতি সহৃদয়তার হাত বাড়িয়ে দিল রায়গঞ্জ পৌরসভা। পৌরসভার ঐকান্তিক প্রচেষ্টায় রায়গঞ্জ শহরের এই ভবঘুরে মানুষজন পেতে চলেছেন নতুন ঠিকানা, নতুন আশ্রয়। রায়গঞ্জ পৌরসভার উদ্যোগে এই ভবঘুরে মানুষদের আশ্রয়ের জন্য তৈরি হচ্ছে তিনতলা ভবন। রায়গঞ্জ শহরের সতেরো নম্বর ওয়ার্ডের বন্দর এলাকায় গড়ে উঠছে এই প্রকল্প। জোর কদমে চলছে নির্মাণ কাজ। রায়গঞ্জ পৌরসভা সূত্রে খবর, রাজ্যের শেল্টার ফর আরবান হোমলেস প্রকল্পের বরাদ্দকৃত এক কোটি চুয়ান্ন লক্ষ টাকা ব্যয়ে চলছে কাজ। এই ভবনে প্রায় পঞ্চাশটি শয্যা রাখার পরিকল্পনা নেওয়া হয়েছে। এছাড়াও এখানে খাওয়া দাওয়া এবং ভবঘুরেদের পরিচর্যার ব্যবস্থা থাকবে বলে জানা গেছে। প্রসঙ্গত, শহরে মাঝে মধ্যেই ভবঘুরেদের উদ্দেশ্যহীনভাবে চলাফেরা করতে দেখা যায়। কখনো তারা দুর্ঘটনার শিকার হন, কখনো আবার সাধারণ মানুষের নিগ্রহের শিকার হতে দেখা যায়। রায়গঞ্জ শহরে শিলিগুড়ি মোড়, মোহনবাটি, কর্ণজোড়া, বোগ্রাম, রায়গঞ্জ জেলা হাসপাতাল চত্বর, স্টেশন এবং সরকারি ও বেসরকারি বাসস্ট্যান্ড এলাকাগুলোতে ভবঘুরেদের উপস্থিতি লক্ষ্য করা যায় সবচাইতে বেশি। পরিসংখ্যান বলছে, বর্তমানে শহরে প্রায় পঁচিশ জন ভবঘুরে রয়েছেন। তবে ভবঘুরেদের জন্য বিভিন্ন সময়ে কাজ করে চলেছে স্বেচ্ছাসেবী সংগঠনগুলো। স্বেচ্ছাসেবী সংগঠনগুলো জানিয়েছে, এই ভবঘুরে মানুষদের অনেকেই ভিন রাজ্য থেকে রায়গঞ্জ শহরে এসে উপস্থিত হয়েছেন। এছাড়াও পার্শ্ববর্তী জেলা থেকেও তারা চলে আসেন রায়গঞ্জে। যদিও এখনো পর্যন্ত বেশ কিছু ভবঘুরে মানুষকে চিকিৎসা করিয়ে তাদের বাড়ি পাঠানো সম্ভব হয়েছে। যেমন কয়েক মাস আগেই রায়গঞ্জের সরকারি বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকা থেকে এক ভবঘুরে মহিলাকে উদ্ধার করে তার বাড়ি গাজলে পাঠানোর বন্দোবস্ত করেছে স্বেচ্ছাসেবী সংস্থার সদস্যরা। এছাড়াও রায়গঞ্জ শহরে এফসিআই মোড় এলাকা থেকেও এক ভবঘুরে মহিলাকে উদ্ধার করে দক্ষিণ দিনাজপুরে তপনে পাঠানো হয়েছে তার পরিবারের কাছে। এতদিন পর্যন্ত রায়গঞ্জ শহরে ভবঘুরেদের থাকার কোনো জায়গা না থাকায় তাদের সঠিক পরিচর্যা হচ্ছিল না। রায়গঞ্জ পৌরসভার তরফে এক্ষেত্রে বিশেষ উদ্যোগ গ্রহণ করায় পৌর কর্তৃপক্ষের প্রশংসায় পঞ্চমুখ সকলে। এ বিষয়ে রায়গঞ্জ পৌরসভা পৌর প্রশাসক সন্দীপ বিশ্বাস বলেছেন, পশ্চিমবঙ্গ সরকারের উদ্যোগে রায়গঞ্জ পৌরসভা তত্ত্বাবধানে এই ভবন তৈরির কাজ ইতিমধ্যে শুরু হয়েছে। প্রথমে সরকারি জায়গা খুঁজে পেতে একটু সময় লেগেছে। পরবর্তীতে সতেরো নম্বর ওয়ার্ডে একটি সরকারি জায়গায় এই ভবন নির্মাণের কাজ চলছে। এটি একটি মানবিক উদ্যোগ। এটি তৈরি হলে রায়গঞ্জের পথ চলতি আশ্রয়হীন ভবঘুরে মানুষেরা তাদের একটি আশ্রয় পাবেন।
আপনারা জেনে খুশি হবেন যে রায়গঞ্জ শহরে আরবান হোমলেস, যাদের শহর এলাকায় বসবাস করেন কিন্তু যাদের বাড়ি নেই, ভবঘুরে হিসাবে ঘুরে বেড়ান, আশ্রয় নেই, সেই আশ্রয়হীনদেরকে আশ্রয় দেওয়ার জন্য মামাটি মানুষের পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে রায়গঞ্জ পৌরসভাকে দীর্ঘদিন থেকে একটা শেল্টার তৈরি করবার জন্য পঞ্চাশ বেডের তিনতলা শেল্টার তৈরি করবার জন্য বলা হয়েছিল। সেক্ষেত্রে জায়গার অভাবের জন্যে আমরা অনেকদিন জায়গা দিতে না পারা সত্ত্বেও এখন আমরা আমাদের জায়গা উদ্ধার করতে পেরেছি। রায়গঞ্জে সতেরো নম্বর ওয়ার্ডে বন্দরে নেতাজি সুভাষ ভবনের পাশে আমরা সেখানে স্বাস্থ্যকেন্দ্র তৈরি করেছি এবং সে তারই পাশে আমরা তিনতলা আমরা আরবান হোমলেসদের জন্য পঞ্চাশ বেডের আমরা তাদের শেল্টার তৈরি করতে চলেছি। এমইডি মিউনিসিপ্যাল ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টের তত্ত্বাবধানে এই শেল্টার তৈরির কাজ চলছে। তার ভ্যালু হচ্ছে কাজের এক কোটি চুয়ান্ন লক্ষ টাকার অ্যাবাভ। সেই টাকা দিয়ে সেখানে তিনতলা পঞ্চাশ বেডের অসহায় মানুষগুলো যারা ঘুরে বেড়ান আরবান হোমলেস, তাদেরকে রাখবার ব্যবস্থা তৈরি করা হচ্ছে।
অন্যদিকে এ বিষয়ে স্থানীয় ওয়ার্ড কোঅর্ডিনেটর চৈতালি ঘোষ সাহা বলেছেন, এটি অত্যন্ত মানবিক উদ্যোগ। শহরে যত্রতত্র এই ভবঘুরে মানুষদের পড়ে থাকতে দেখা যায়। তারপরেই পৌরসভার পক্ষ থেকে ভবন নির্মাণের জন্য সরকারি জমির খোঁজ করা হচ্ছিল। একথা জানতে পেরে তার ওয়ার্ডে থাকা সরকারি জমির কথা পুর কর্তৃপক্ষকে জানিয়েছেন তিনি। তারপরেই ভবন নির্মাণের কাজ শুরু হয়। ভবনটি নির্মিত হলে রাস্তায় থাকা ভবঘুরে মানুষরা আশ্রয় পাবে।
পৌরসভার পক্ষ থেকে এবং আমাদের পৌরসভা তত্ত্বাবধানে খুব সুন্দরভাবে আমার ওয়ার্ডে একটা শেল্টার ফর হোমলেস যারা রয়েছে, যারা ভবঘুরে রয়েছে, তাদের জন্য পঞ্চাশ বেডের একটা
বিল্ডিং।
বিল্ডিং হচ্ছে, মানে একটা আবাসন হচ্ছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমি পৌরসভাকে ধন্যবাদ জানাবো এবং এটা করতে পেরে, এটাকে সহযোগিতা করতে পেরে আমিও খুব খুবভাবে আমি নিজেকে আপ্লুত মনে করছি। কারণ যখন এটা গোটা রায়গঞ্জের মধ্যে করার, মানে Raiganj Municipality যখন করার কোনো ওয়ার্ডে জায়গা পাচ্ছিল না, তো আমি আমার ওয়ার্ডে এই জায়গাটা সরকারি জায়গা যেটা খুঁজে বের করে নিয়ে সেখানে চেয়ারম্যান সাহেবকে দেওয়া হলো এবং এই প্রপোজালটা একসেপ্ট করার জন্য যে জায়গাটা প্রয়োজন সেটাকে বের করে দিয়ে সেখানে দেওয়ার পরে এটা একসেপ্ট হয়। এবং আমি খুব আনন্দিত যে আমার ওয়ার্ডে এই ভবঘুরে যারা রয়েছে তাদেরকে এইরকম একটা উদ্যোগ আমার ওয়ার্ডে হচ্ছে পঞ্চাশ বেডের যে সেন্টারটা, সেজন্য আমি পৌরসভাকে অসংখ্য ধন্যবাদ জানাই।
কি কি থাকবে?
অন্যদিকে এ বিষয়ে সমাজকর্মী কৌশিক ভট্টাচার্য বলেছেন, এটা তাদের দীর্ঘদিনের দাবি ছিল। পৌরসভার মানবিক উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন তিনি।
প্রথমেই ধন্যবাদ জানাই রায়গঞ্জ পৌরসভার চেয়ারপারসন সন্দীপ বিশ্বাস মহাশয় সহ সকলকে যে আমাদের দীর্ঘদিনের একটা দাবি ছিল যে রায়গঞ্জে বা জেলাতে যে ভবঘুরে মানুষগুলো আছে তারা কিন্তু সঠিকভাবে তাদের রাখার কোনো জায়গা নেই। আমরা বিভিন্ন সময় কাজ করার ক্ষেত্রে দেখতে পেয়েছি যে তাদেরকে রাস্তায় পড়ে থাকতে হয়, তাদেরকে কোথায় নিয়ে যাব এ নিয়ে একটা দ্বন্দ্ব তৈরি হয়। সেক্ষেত্রে আমরা দীর্ঘদিন ধরে পৌরসভার কাছে আবেদন রাখছিলাম যে আপনারা একটা ভবঘুরেদের জন্য যদি কোনো স্থায়ী আবাসন তৈরি করেন, অথবা যদি আমাদের রায়গঞ্জ মুক্তির কাণ্ডারিকে কোনো একটা জায়গা নির্বাচন করে দেন, সেখানে আমরাও আমাদের নিজ দায়িত্বে তৈরি করতে পারি পৌরসভার সঙ্গে। তো সেই জায়গায় পৌরসভা যে বিল্ডিংটা তৈরি করছে সেটা সত্যিই খুব ভালো কাজ একটা হচ্ছে আমাদের জেলাবাসীর জন্য এবং ভবঘুরেদের জন্য। যে ভবঘুরে কারা, যে সমস্ত মানুষ পথ ভুলে পথ হারিয়ে হয়তো হাঁটতে হাঁটতে দীর্ঘ জায়গা থেকে আমাদের এই শহরে চলে এসেছে, তারপর তারা তাদের কেউ কেউ মানসিক ভারসাম্যহীন, তাদের মনে নেই তারা কোথায় বা বসবাস করে। এবার রাস্তায় তাদের দীর্ঘদিন চলার পরে তাদের অনেকের বিভিন্ন ধরনের রোগ হচ্ছে, তার ফলে তারা একসময় হয়তো মৃত্যুর কোলে পড়ে যাচ্ছে। এরকম।
রায়গঞ্জ থেকে নীলাঞ্জন দাসের রিপোর্ট, Rctv Sangbad. রায়গঞ্জবাসীদের জন্য সুখবর, যারা দীর্ঘদিন ধরে পেটের সমস্যায় ভুগছেন তাদের জন্য রায়গঞ্জ দিশারিতে আসছেন ব্যাঙ্গালোরের প্রখ্যাত gastroenterologist doctor Irshad Ali H M D D N B. এখন থেকে প্রতি মাসে নির্দিষ্ট দিনে ডাক্তারবাবুকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার, উকিলপাড়া, রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন seven four seven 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 eight five five zero nine এই নম্বরে এবং seven four seven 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 eight five five one two এই নম্বরে।